Hi everyone, welcome to my channel. আজকে রবিবার, হাতে একটু ফাঁকা সময় পেয়েছি, তাই যাব আজকে আমাদের মাঠে। এখন আলু তোলার সিজন চলছে, তাই আমাদেরও আলু তোলা হচ্ছে, সেটাই যাব আজকে দেখতে। এই দুদিনে ওয়েদার চেঞ্জ হয়ে অনেকটাই বেশি গরম পড়েছে, মাঠে রোদের তাপ অনেক বেশি, তাই আমি এখানে ল্যাকমির সানস্ক্রিন আর সানস পাউডারটা ইউজ করে নিচ্ছি। এই গরমে যখনই কেউ রোদে বেরোবেন সানস্ক্রিন আর সানস পাউডার অবশ্যই ইউজ করবেন, এটা থেকে স্কিনটা অনেক বেশি প্রোটেক্ট পায়। এই গরমে অবশ্যই সাদা কিছু পরিধান করুন এবং ছাতা ব্যবহার করুন। একটা সাদা ওড়না ঢাকা দিয়ে চলে গেলাম মাঠে। এই জমিটায় আসতে আমাদের বাড়ি থেকে সাইকেলে প্রায় তিন মিনিট মতো লাগে। আমি আমাদের জমিতেই দাঁড়িয়ে আছি আর এখানে আমাদের সমস্ত লেবাররা আলু তোলার কাজ করছে। এই যে জমিটায় দাঁড়িয়ে আছে এটা আমাদেরই জমি। দূরের ওই সবুজ গাছের আগে থেকে এই সবুজ গাছের আগে অবধি এই এরিয়াটা আমাদের জমি। তারপরে দেখতে পেলাম এরকম একটা ছোট্ট পুচিং মতো আলু। এখানে আমার বাবা আলুর বস্তাগুলোর কাছে একটা বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে, এগুলো তুলে ওই বস্তাতেই রাখা হচ্ছে। এই কম্পিউটার কাঁটাতে আলুগুলোকে মাপ করে রাখা হয়। এক বস্তায় টোটাল ধরানো হয় বাহান্ন কেজি পাঁচশো। যখন আলু তুলে সঙ্গে সঙ্গে বস্তায় ভরা হয় তখন আলু শীতল এবং তাজা থাকার জন্য আলুর ওয়েট একটু বেশি হয়। পরে এটা শুকিয়ে গিয়ে পঞ্চাশ কেজির মধ্যে চলে আসে, তাই দু কেজি এক্সট্রা রাখা হয়। এই ছিল আজকের ছোট্ট একটা মিনি ব্লগ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই, দেখা হবে পরের একটা ভিডিওতে।